চলুন দেখে নেওয়া যাক বিশিষ্ট বাঙালিগণ কি কোথায় জন্মগ্রহণ করেছেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, রাজনীতিবিদ, জন্মস্থান মেদিনীপুর, ভারত। জিয়াউর রহমান, রাজনীতিবিদ, জন্মস্থান বগুড়া। অতীশ দীপঙ্কর, ধর্মপ্রচারক, জন্মস্থান মুন্সিগঞ্জ। স্বামী বিবেকানন্দ, ধর্মপ্রচারক, জন্মস্থান কলকাতা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শিক্ষাবিদ, জন্মস্থান 24 পরগনা, ভারত। ভাষা আন্দোলনের শহীদ, বিশ্ববিদ্যালয়ের শহীদ, জন্মস্থান বাংলাদেশ। অমর্ত্য সেন, অর্থনীতিবিদ, জন্মস্থান শান্তিনিকেতন, ব্রিটিশ ভারত। সত্যজিৎ রায়, চলচ্চিত্র নির্মাতা, জন্মস্থান কলকাতা। লালন শাহ, দার্শনিক, কবি, গীতিকার, জন্মস্থান ঝিনাইদহ। সৈয়দ মীর নিসার আলী তিতুমীর, বিপ্লবী নেতা, জন্মস্থান 24 পরগনা, ভারত। রাজা রামমোহন রায়, সমাজ সংস্কারক, জন্মস্থান হুগলি, ভারত। আব্দুল হামিদ খান ভাসানী, রাজনীতিবিদ, জন্মস্থান সিরাজগঞ্জ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সমাজ সংস্কারক, জন্মস্থান মেদিনীপুর, ভারত। জগদীশ চন্দ্র বসু, বিজ্ঞানী, জন্মস্থান ময়মনসিংহ। বেগম রোকেয়া, সমাজ সংস্কারক, জন্মস্থান রংপুর। সুভাষচন্দ্র বসু, রাজনীতিবিদ, জন্মস্থান উড়িষ্যা, ভারত। শেরেবাংলা একে ফজলুল হক, রাজনীতিবিদ, জন্মস্থান বরিশাল। কাজী নজরুল ইসলাম, কবি, সাহিত্যিক, জন্মস্থান বর্ধমান, ভারত। রবীন্দ্রনাথ ঠাকুর, কবি, সাহিত্যিক, জন্মস্থান জোড়াসাঁকো, কলকাতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, রাজনীতিবিদ, জন্মস্থান গোপালগঞ্জ। Thanks for watching.